মাংস কত করে? আটশো টাকা। বাবা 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 বাবা। বলি হে রে, আমি কি কবো খাসির মাংস খাই নাই নাকি রে? হ্যাঁ, সেদিন সুইসা মার্কেটে সাতশো টাকায় বিকা ছিল, আড়াইশো করে বাদ দিয়ে আটশো টাকা হয়ে গেল। এ বাবু, সেদিন একটা বড় কায়না বিদেশি ছাগল বসলো, এই জন্য সাতশো টাকা। আর আজ একটা দেশি ছাগল বটে, এই জন্য আটশো টাকা। বলি এ বাবুর বা, অত কথার কি আছে? বলি কিনে দিবে না নাই সেইটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়াও, কোন রকমে যদি পঞ্চাশ টাকা কমাতে পারি তো আমার এই দু বোতল বিদেশি খাওয়া হবে কেন? বলি হে বাবু, আচ্ছা পঞ্চাশ টাকা কম পাবি এক কেজি টাকা দে, আর দাঁড়িয়ে মারিস না, আর আমার এই বহুটার দিকে ভালো ভালো ওজন করিস না, নাকি এমন এক মাথাটা কি দিব না মাথাটা ঘুরাই দিব, বুঝলি? এ বাবু শুনেলে, তোর মতন খদ্দের আমার অনেক আছে, লিভার আছে লে, নাইলে চলে যা, বুঝলি? এরে কখন নাই লিবো বললি রে? হ্যাঁ, দাদা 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 এক কেজি টান। হ্যাঁ এ বাবু, ফুলের মালা কত করে রে? তিরিশ টাকা। বাহ, এতটুকু টুকু ফুলের মালা কিনা তিরিশ টাকা? বলি হ্যাঁ, পাঁচ টাকা দিবি? নাই দিব না। কি বাবা রে, ইতুরা মহার কইতেছে কি, নাই দিব তোর ফুলের মালা, আমি চললি। হে এ বাবা, এখানে কত বড় বড় গেহা বিকাছিল। বলি হে বউ, বলি গেহা কত করে? চল্লিশ টাকা। বলি হ্যাঁ গো, আগের হাটে তুমি গেহা বিকতেছিলে না, তোমার গেহা গিলা না পচা হয়েছিল, যদি এইবারে পচা হয়ে না তো আমি তোমার গেহা ঘুরে নিব। রাম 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 রাম। এত লোকের মাঝে বলিস না আমার খদ্দার ভিড়কে যাবে ফের, তুই লেন কমে দিকে ঢালি দিলে বাচ্চা বাচ্চা বড় বড় গিলালে হয়তো তাও তবে এক কেজি। এ বাবু বাব, কোন দিকে ঢুকলে? তা মানে ভাটি গন্ধ পাইলে তো দৌড়ে চলে আলো। আজকে দেখো, এদিকে আচ্ছা, এদিকে শুনো, কোন দিকে রে? এইদিকে দেখো, এই দেখো, বাবুর মসি এসেছে। যদি বাবুর মসিকে দুটা কানফুল কিনে দিও না গো, আমি তোমাকে ঘরে যাই গরম গরম চুমা দিয়ে দিব। রাম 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 রাম। এত লোকের মাঝে দিলিস তো আমার প্লাস্টিকটা পাংচার করে, আমার প্লাস্টিক পাংচার হচ্ছে। হ্যাঁ, সকালে সন্ধ্যা যখন মদ গিলছ তখন তোমার প্লাস্টিকটা কি ঘরের ওই সিটাই টাকা থাকে নাকি? হ্যাঁ, দিব রে বাবা দিব, হ্যাঁ আমার শালি বটে, আমি বুঝে নিব, বুঝলে? যাও যাও, এখন সবজির বাজারটা করে নাও, তারপরে দেখা যাবে। বাইরে আমার বন্ধু এসেছে, উয়ার কাছে দু গ্লাস খাইয়ে নি, তারপরে যাও বসে বসে। বলে ওরে কি বাবা, এই যে কেকলাসের পরা টিহিক টিহিক লড়ছি রে। হ্যাঁ, বলে এরে ভালোই আছি রে। হ্যাঁ আমি বসে রে। বলে ভালোই আছিস রে। I am fine, very thank you. বাবা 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 বাবা, বারে পাতালের ইংরেজি রে। হ্যাঁ, বলি শালা I am fine very thank you. কদিন বাইরে গেল শালার ইংরেজি বাইরে। বলি হ্যাঁ, বলি পয়সা এনেছিল পয়সা? তুই জানিস, তুই জানিস আমি কেমন? আরে কেমন রে? I am V I P of India. বাবা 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 বাবা, শালা দেখছো রে, বলছি I am V I P of India. সারা রাস্তার ঠাঠা।
বিড়ি কুড়াই খাই, লোকের কাছে দিন দুবার মাগিয়ে খাই, আর বলছে সারা খেয়ে দিও ইন্ডিয়া। যাও পারবি করবি বুঝলে, একদম আমার পেটটাই মারিস না। কেন রে, তুই জানিস জানিস আমার এই পেটটার ভিতরে কি ঢোকা আছে? কি ঢোকা আছে রে? এত বড় মেলার দিন আজ বারোটা বিয়ারের বোতল আমি ঢোকা নিয়েছি বুঝলি। তুই ক গ্লাস খাবি? হ্যাঁ, ক গ্লাস খাবি? আয় আয়, ক গ্লাস খাবি? এ ঠাকুর দে দেখি এক ক গ্লাস খাবি দিয়ে দে। হ্যাঁ, এ তো বলি মদ কত গ্লাস? এ বাবু তোরা নাই জানো নাকি রোজের সাথে? হ্যাঁ, দশ টাকা গিলাস। আহ জানি, তাও বলে সিঠান খাওয়া ভালো বটে। হ্যাঁ বলে হাই দেখো, আর মেলার দিন বটে, চাকমাটা ফিরে দিবে না? হ্যাঁ দিব, তবে পয়সাটা আগে লাগবে। কি বাবা, একে আপনি কথা বলছো গো? হ্যাঁ, পাশে হামদের ড্রেসটা দেখে বলছো না হামদের চেহারাটা দেখে বলছো? হ্যাঁ, এমন বলছো যেমন তোমাকে খাকড়া বিষয় বিঁধে দিয়েছে। শুনে নাও, তুমি তোমার ফুটানি ঘরেই ঢুকাই রাখো বুঝলে।
রাখো তোর ফুটানি খাওয়া গো চাটনি, রাখো তোর ফুটানি খাওয়া গো চাটনি, যেমন খাকড়া মিঠাই দিতে দিয়েছে। বলি উঠানো তোর পানি খাকড়াই কোথায় দিয়েছে, বলি উঠানো তোর পানি খাকড়াই কোথায় দিয়েছে।
এ বাবুর বাপ, এ ভাটি বাড়ির প্রতি কোথায় দাঁড়াল? হ্যাঁ আমাকে যখন খাগড়ায় কামড়াচ্ছিল ধান কাটতে কাটতে এখন মাসে, তখন একবার শিখাইছিলে যে হে গো কোথায় কামড়াচ্ছে গো, হে গো বেদনা করছে না নাই। এ কামায় ভাটি বাড়ির কাছে শিখাতে কোথায় খাগড়া মিঠাই কামড়াচ্ছে। এই শুনেলে, একদম মাতালের বদনাম করবিস বুঝলিস তো? শুনেলে, যতদিন ধরা ধামে থাকবে শিব আর দুর্গা, ততদিন চলিবে খাওয়ার মদ আর মুরগা। আর এই স্বর্গমর্ত পাতাল, ভালো দেখ ভালো দেখ মারা চারদিকে আমার মতন আছে কত ট্যাংরা পাতাল। একদম তো হিগড়ি দেখাবিস না, এত তোকে খালি অন্য বিহা করে দিব। এই জন্যই বলে যে ভাটিয়ালের মায়া হাসে আর মাতালের মায়া কাঁদে। ওরা কেউ দাদা দাও বাসা দাদা দাদা চার দাও হোটায় আমাকে তোমার গাল দিচ্ছে। হ্যাঁ, এবার তো ভাই তো দিয়ে ডাকছিস। হ্যাঁ খাই দাও কই দাও দেখি। বলি হে গো, আরে কে কোনো ডোভার জল মেশা আছে নাকি গো? নাই বাবু, ওইরকম ভাটি বাড়ি আমাকে মনে করিস না, এটা বিসলারি ওয়াটার মেশা আছে। বাবা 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 বাবা, বিসলারি ওয়াটার রে, সারা চুয়ার মদের সঙ্গে আরো বিসলারি ওয়াটার। বলি হে হে, কজনে চুয়ার মদের সঙ্গে বিসলারি ওয়াটার মেশা খাইছ? হ্যাঁ নাই, এই ভাটি বাড়িকে আমার বিশ্বাস নাই, আমাকে টুকু মন্ত্র বলে পবিত্র করে নিতে হবে, যা বটে বটে তারপরে গিলব। ওম গঙ্গে যমুনাশ্চ গোদাবরী নর্মদা সরস্বতী গোদাবরী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম রাম লক্ষণं কুর্মং জনম ভুবনম সীতাসুরম। ওম ঠাকুরেশ্চ করুণাময় রাজেন্দ্রম সনাতনম ভূমিতে জানকী সেবা ফুলতম। ক্যান্সার, ব্যাকটেরিয়া, কোমর ব্যথা, মাথা ব্যথা, করোনা মরোনা সব দূরে যাবে মা। জন সলামত।
করে ভিন সে ঘর গোষ্ঠী ঢুকে যাবেন। আইমা আইমা কালী, অনেকদিন পর বাড়ি মা, সরখল্লা মানে আমার পেটের ভিতরে চলে আয়, কোন চিন্তা ভাবনা করিস না। বাপরে বাপ, মালটা কি ঝাঁঝালো রে বাপ, একেই ঢোকে নেশা হয়ে গেল। আর এইখানেই হবির হাট সাঙ্গ হলো, তাই হাতুড়িয়ারা নিজ নিজ বাড়ির দিকে করিতেছেন গমন। একদম পরিষ্কার বলে দিচ্ছি, তুই কি মনে করেছিস? হ্যাঁ, মদ খাই বলে কি আমার কোনো তাল নাই নাকি? একদম টাকা খিচড়ে করবি না, এত পড়ান দেবো, কই হয়ে পড়ান দেবো বুঝলি? বলি হ্যাঁ দিদি, তোর মরদ এমনি রোজে মদ খায় নাকি? হ্যালো, রোজে রোজেই খায়, চাকরি করে নো। হ্যাঁ দিদি, কি চাকরি করে লো? এলো কারো কাছে বলিস না, আমার মরদ তাই না ল্যাট্রিন সাফের চাকরি করে লো। হলো এই জন্যেই এত মদ খায়। বলি হ্যাঁ দিদি, হাট তো ফুরাই গেল, একটা গান ধর, নাচে নাচে আমরা ঘর দিকে চলে যাবো। কত ঠিকই আছে, ধরছি তবে।
দেখো রানী সাগর দেখা যাচ্ছে
ভালো করে
এখন আমি তব দেখা যাচ্ছে
ভালো করে ভালো করে বোম বলে।
লাগে দিয়ানা মর যাব স্বামী করবি না রে, কাছে লাগে দিয়ানা মর যাব স্বামী করবি না রে।
ডিজে ভাই ভাই, ভালো করে নাচ, ভালো করে নাচ। কি কামায়া ও এই হাত কি ফুরাই গেল নাকি বাবা? আর আমি নেশার ঘরে এই আড়ি গোড়াটায় উল্টে আছি পরে, আর আমার বন্ধুটা কোন দিকে গেল রে বাবা? খাওয়ার সময় তুমি বন্ধু, আর আমি যখন নেশার ঘরে আড়ি গোড়াটায় উল্টে আছি তখন আমাকে ঘর নিয়ে যাওয়ার কোনো বন্ধু নাই রে বাপ। কি বাবা, কি যমরাজ নাকি রে বাপ? কাকে দেখতে দেখতে পাচ্ছি রে বাপ আমি? কি যমরাজ নাকি? কি বাবা, তোমার ডর লাগছে। এ বাবা যমরাজ, লেগবিস তো লেগবিস বাবা, দাঁড়া, আমি এখন বিহা করি নাই। হ্যাঁ, এই মেলাটারে আমার সামর্থ্য আছে যে বিহাটা করে নি, তারপরে যথা লেগবি লেগবি, বুঝলে? কি বাবা, তোমার ডর লাগছে বাপ, পলাই পলাই পলাই। তাই মাননীয় সুধী।